নোয়াখালীর সুবর্ণচরে আব্দুল খালেক নামে এক বৃদ্ধকে ছুরিকাঘাতে হত্যার তেরো দিনের মধ্যেই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ। একই সাথে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তিনজনকে গ্রেফতার করা হয়েছে। রোববার বিকেলে নোয়াখালী পুলিশ সুপার কার্যালয়ের এক প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান নোয়াখালীর অতিরিক্ত পুলিশ সুপার বিজয়া সেন। গ্রেফতারকৃতরা হলেন উপজেলার চর রশিদ গ্রামের জয়নাল আবেদীর ছেলে আয়ুব আনসারি, পশ্চিম চরজব্বর গ্রামের শফিক উল্লার ছেলে আব্দুল হাকিম এবং একই গ্রামের রেজাউল হকের ছেলে মোহাম্মদ রাজু। প্রেস ব্রিফিংয়ে জানানো হয়, চরজব্বর থানার একটি মামলাকে কেন্দ্র করে বৃদ্ধ আব্দুল খালেককে হত্যার পরিকল্পনা করে অভিযুক্তরা। হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী আয়ুব আনসারি প্রথমে আব্দুল খালেকের ওপর আক্রমণ করে। এরপর অপর দুই আসামির সহযোগিতায় ভিকটিমের গলায় ছুরি চালিয়ে জবাই করে হত্যা করে।